অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদত্যাগের দাবিতে পঞ্চগড়ে বিক্ষোভ মিছিল করেছে Bangladesh জাতীয়তাবাদী দল।
সরকার ও দুঃশাসন ব্যবস্থা পরিবর্তনের জন্য এক দফা এক দাবিতে গণ অধিকার পরিষদের ঘোষিত পাঁচ দিনের কর্মসূচিতে দ্বিতীয় দিনে বিক্ষোভ সমাবেশ।
ব্যবসায়ীদের পাহারাদার এই বাহ ইউনূস চমৎকার।
ওরা শিবিরের পোলা বানানি এখানে ডিসপাস প্রবলেম এখান থেকে।
শিবির আপনি কিভাবে নিশ্চিত?
আমি জানি ওরা শিবির।
স্টুডেন্ট মানে কি শিবির?
হ্যাঁ, ওরা ওরা জামাত শিবির। জামাত শিবির।
সুতরাং তারা এটা রক্ষা করার চেষ্টা করছে। আমি বলবো ছাত্রদের স্বচ্ছ অভিপ্রায় থাকবে, প্রশ্ন করার কোনো দরকার নেই। দর্শক বুঝে গেছে কেন এটা আমি পড়েছি। অর্থাৎ এই সরকারের যিনি প্রধান, যার উপরে সতেরো কোটি মানুষ আস্থা রাখছে, বিশ্বাস রাখছে এবং
ছাত্ররা নতুন দল করতে চাইছে, আমরা স্বাগত জানাই। অভ্যুত্থানের চৈতন্য নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে যদি নতুন দল হয়, তাহলে ছাত্রদের একাংশ তারা যদি দল গঠন করে আমরা স্বাগত জানাবো। কিন্তু ক্ষমতায় থেকে দল গঠন Bangladesh এর মানুষ ভালোভাবে নেয় না।
দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন এক পুলিশ অফিসার বলছে ছাত্ররা অর্থাৎ সারজিস আলম, হাসনাত এরা ছাত্র শিবির, এরা প্রকাশ্য সাংবাদিককে রাস্তার মাঝে প্রমাণ করছে। এদিকে আরও যারা গণফোরাম আন্দোলনের যারা পার্টির ভিপি নূরের দলের আছে, এরা আন্দোলন করছে প্রধান উপদেষ্টা পদত্যাগের। এদিকে নতুনভাবে আবারও শেখ হাসিনার পোস্টার বিতরণ করা হচ্ছে এবং রাত্রে লাগানো হচ্ছে এমন প্রস্তাব উঠে এসেছে।
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদত্যাগের দাবিতে পঞ্চগড়ে বিক্ষোভ মিছিল করেছে Bangladesh জাতীয়তাবাদী দল।
সরকার ও দুঃশাসন ব্যবস্থা পরিবর্তনের জন্য এক দফা এক দাবিতে গণ অধিকার পরিষদের ঘোষিত পাঁচ দিনের কর্মসূচিতে দ্বিতীয় দিনে বিক্ষোভ সমাবেশ।
ব্যবসায়ীদের পাহারাদার এই বাহ ইউনূস চমৎকার।
আপনার কোনো মেধা থাকবার প্রয়োজন নেই, আপনার কোনো যোগ্যতা থাকবার প্রয়োজন নেই, আপনার কোনো পলিটিক্সে কোনো কিছু কন্ট্রিবিউট করার যেই ক্যাপাসিটি সেটারও প্রয়োজন নেই। তেলবাজি এবং অর্থকরী বিত্তের মালিক হতে চান, আপনাকে সবচেয়ে সহজ পথ হচ্ছে রাজনীতির সঙ্গে যুক্ত হওয়া।
এবার উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদের গ্রেপ্তারের দাবিতে মাঠে নেমেছে বিএনপি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে সাথেই থাকুন। উপদেষ্টা নাহিদ ও আসিফ মাহমুদের রাজনৈতিক দল গঠনে অর্থের প্রয়োজন ছিল, যা মেটাতে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদ গ্রহণ করেছিলেন তারা। তবে আসন্ন নির্বাচনকে ঘিরে উপদেষ্টা নাহিদ ও আসিফ রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিলেই তার প্রতিবাদ জানিয়েছেন রাজনৈতিকবিদরা। এর ফলে এই দুই উপদেষ্টা পদত্যাগ করার ঘোষণা দিয়েছেন। তবে প্রশ্ন উঠেছে, উপদেষ্টারা এত টাকা কোথায় পেল যা দিয়ে রাজনৈতিক দল গঠন করছে তারা? এ বিষয়ে বিস্তারিত।
কিন্তু প্রশাসনিক কার্যক্রমে অনুমতি না দিয়ে দরজা খুলে কারা ঢুকতে পারছে এটা খোঁজ করলে জানতে পারবেন। কাজে তারা কিন্তু প্রশাসনিক হেল্প পাচ্ছে। এখন তারা যদি একটা পলিটিক্যাল পার্টি করতে চায় এবং উদ্যোগ নেয়, আমি নিশ্চিতভাবে এদেশে বলতে পারি যে দেশের মানুষ ভাববে তারা আসলে সরকারের আনুকূল্যেই এই পার্টিটা করছে।
ওরা শিবিরের পোলা বানানি এখানে ডিসপাস প্রবলেম এখান থেকে।
শিবির আপনি কিভাবে নিশ্চিত?
আমি জানি ওরা শিবির।
স্টুডেন্ট মানে কি শিবির?
হ্যাঁ, ওরা ওরা জামাত শিবির।
স্টুডেন্ট স্টুডেন্ট মানে কি জামাত শিবির?
না, স্টুডেন্ট মানে জামাত শিবির কেন?
এরা তো student.
But don't, I am I am not is talk to at this moment. Please আপনি আমাদের মিডিয়া যান, যদি এ বিষয়ে কথা যান মিডিয়া যান।
তাহলে আপনি কিভাবে নিশ্চিত হয়ে শিবির বললেন?
হ্যাঁ, শিবির ওদের কথা কথাবার্তা এটিটিউড আমি বুঝেছি শিবির ওদের, ওদের তো পাকিস্তানি মনোভাব, এই কারণে বললাম।
দর্শক, বিরতির পর আবারও ফিরে এলাম একাত্তরের মুখোমুখি অনুষ্ঠানে। আজ আমাদের সাথে আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব, একই সাথে যিনি অন্তর্বর্তী সরকারের মুখপাত্র শফিকুল আলম, এবং আছেন বিএনপির কেন্দ্রীয় নেতা, বিশেষ করে তিনি রাজনৈতিক একজন পর্যবেক্ষকও বটে, রাজনৈতিক বিশ্লেষকও বটে, ব্যারিস্টার রুমিন ফারহানা। আমরা বিরতির আগে অনেকগুলো বক্তব্য, তথ্য নিয়ে আমরা আপনাদের মধ্যে বাকবিতণ্ডা তৈরি হয়েছিল।
আমি এতক্ষণ বকা খেলাম শোয়েব ভাই,
যদি আবার যদি আপনি আপনার বক্তব্য এবং প্রধান উপদেষ্টার কিছু বক্তব্য আপনি
কি বকা, সরি।
আমি কিছু প্রশ্ন।
উপস্থাপন করতে চেয়েছিলেন,
আচ্ছা শোয়েব ভাই, আপনি আমাকে হ্যাঁ নার মধ্যে একটু কষ্ট করে বলেন।
আচ্ছা,
হ্যাঁ, ছাত্ররা কি নতুন রাজনৈতিক দল করতে যাচ্ছে বলে আপনার জানা আছে?
আমরা যেটা শুনেছি যে আমরা পত্রিকা মাত্র মারফত যেটা জানছি যে ওরা পলিটিক্যাল পার্টি করবে,
রাইট। আপনাদের কি তাদের ব্যাপারে কোনো রকম সফট কর্নার বা কোনো রকম নাই না?
কোনো সফট কর্নার নাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
ফাইন্যান্সিয়াল টাইমসকে ডক্টর ইউনূস যে সাক্ষাৎকার দিয়েছেন সেখানে তিনি বলছেন, তরুণরা সত্যি প্রতিশ্রুতিবদ্ধ, তাদের খারাপ কোনো কিছুর সাথে সংস্পর্শ নাই, তাদের নিজেদের রাজনৈতিক আখের গোছানোর কোনো ব্যক্তিগত আকাঙ্ক্ষাও নাই। তারা এই পরিস্থিতিতে রাজনৈতিক দল গঠন করছে বা রাজনীতিতে যুক্ত হচ্ছে কারণ এটা দরকার, কারণ রক্ত দিয়ে তারা যেগুলো অর্জন করেছে সেগুলো তাদেরকেই রক্ষা করতে হবে, অন্যথায় সেগুলো সেই সব ব্যক্তি নিয়ে যাবে, ভেরি ইম্পর্টেন্ট, অন্যথায় সেগুলো সেই সব ব্যক্তি নিয়ে যাবে যারা বিগত প্রশাসন ও অন্যান্যের মতো সবকিছুর পুনরাবৃত্তি করার সুযোগ খুঁজছে। এটাই Bangladesh এ আমাদের রাজনৈতিক পরিবেশ, সুতরাং তারা এটা রক্ষা করার চেষ্টা করছে।
প্রশ্ন কি?
আমি বলবো ছাত্রদের স্বচ্ছ অভিপ্রায় থাকবে, প্রশ্ন করার কোনো দরকার নেই, দর্শক বুঝে গেছে কেন এটা আমি পড়েছি। অর্থাৎ এই সরকারের যিনি প্রধান, যার উপরে সতেরো কোটি মানুষ আস্থা রাখছে, বিশ্বাস রাখছে এবং আশা করছে, যার নেতৃত্বে যেই সরকারটি এখন আছে Bangladesh এ, তারা কোনো বিশেষ দল, মত বা গোষ্ঠীর প্রতি সহানুভূতিশীল নয় বা টিল্টেড নয়। তার প্রধান যখন এরকম মন্তব্য করেন যে রাজনৈতিক দলটা এখনো মাঠে আসেনি কিন্তু আসতে যাচ্ছে তাদের ব্যাপারে, তাহলে আগামী নির্বাচন এই সরকারের অধীনে যদি হয়, এই সরকার কতটুকু কতটুকু নিরপেক্ষতা বজায় রেখে সেই নির্বাচনকে কন্ডাক্ট করতে পারবে সেটা নিয়ে বড় বড় রাজনৈতিক দলগুলোর যদি ভেতরে সংশয় সন্দেহ থাকে, সেটা কি খুবই অমূলক হবে কিনা? এক। দুই হচ্ছে, প্রধান উপদেষ্টা কিন্তু বারবার বলেছেন যে তিনি রাজনীতির তার কোনো উৎসাহ নাই, তিনি কোনো অ্যাসপিরেশন নাই, তিনি তিনি কোনো রাজনৈতিক সঙ্গে যুক্ত হবেন না। কিন্তু এই যে খোলামেলাভাবে ফিনান্সিয়াল টাইমসকে দেয়া সাক্ষাৎকারে তিনি একটি পক্ষের হয়ে, আমি পক্ষ বলছি এ কারণেই যে তারা দল গঠন করবে এবং তার সকল প্রস্তুতিও তারা কিন্তু নেওয়া শুরু করেছে, সো এবং তারা নির্বাচনে নিশ্চয়ই অংশ নেবে।
তাদের প্রতি এই যে সফট সফটার টোনে কথা বলা, তাদের ব্যাপারে এক ধরনের গ্যারান্টি দেওয়া, তারা কোনো খারাপ কিছু সংস্পর্শে সার্টিফাই করা, এটা পাবলিকের ভেতরে কি ধরনের পারসেপশন তৈরি করে।
সার্টিফাইড করা।
আমার ভাই বারবার ডেটার কথা বলছিলেন, data is of course important, but politics is completely governed by perception. So পারসেপশনকে ignore করে পলিটিক্যাল
হ্যাঁ,
যে আখাই নাইছিল যে একজন যাইতে হইব, যে লোকটা দিয়ে দিলাম, সবাই নিয়ে খালি ফালা দিয়ে যাবে।
ভিডিওটা একটু লয়ে লই।
কোনো সমস্যা নাই তো স্যার, আমি গেলে ফালতু দিলে আবার সমস্যা হয়ে গেছে।
ওটার মা ওটার ওটার মাস্ক নাই, চেনা যায় তো, ওটার মোটামুটি চেনা যায়।
কে চিনতে চিনতে পারছো কেডা?
ওর তো চেহারাটা বুঝে যাইতেছে না, তো সমস্যা তো।
হ্যাঁ
নামলে মোটামুটি ওইদিকে আরেকটা ক্যামেরা আছে, ওটা না আগে একটা
না, এগুলো ইয়ে ভদ্র করে পোলা বানাই, কারণ জ্যাকেট চুকেট পরা এগুলো টোকাই চেনেন না, মোটামুটি অবস্থা পূর্ণ এগুলো। আর টোকাই চিনে গেলে তো বোঝা যেত, তাই না?
খারান খারান, জুমটার পরে করেন, আমি একটু ভিডিওটা ভিডিওটা শেষ করি, ভিডিওটা শেষ করি খারান,
একটু জুম ভিডিওটা করলো, ভিডিওটা শেষ করে।
এই যে উঠে লাগাইছে
ভিডিওটা শেষ করি খারান। ও আবার ও আবার কিন্তু মোবাইলের ছবিও তুলতেছে, দেখছেন ভাই, ও ছবিও তুলতেছে।
হুম,
প্রথম দিন শুধু কত পরীক্ষা কত তারিখে?
ওরা তো চিনতেছি না, সমস্যা।
মাস্ক পরে আসছে, না চেনা যায়।
এই এটা কয়টার সময়, টাইম কয়টা?
তিরিশ এক তারিখে।
সিএনজি আরেকজন আছে।
তিনজন আইছে ওরা আর সিএনজি চালক।
হ্যাঁ, এটা হাতে হাতে রাখতে
ওই গভীর রাত্রে।
আচ্ছা বারোটা পঞ্চান্ন
দেখছেন ভাই, গাড়িটা আইসে দেখে ওরা কিন্তু সরে গেছে, আবার দিয়ে লাগাবে।
ছবি তুলি
এটা হাতে রাখতে হবে, আর ওই ওই পরের দিন যাতে টাকাটা জমা দেওয়া যায়, আর কত টাকা যাতে লিখে জেনে যায় এখান থেকে।
আরেকটা লাগাইবো।
ওই গেটও লাগাইছে। ওই যে স্যার, আপনাদের এই যে কলা ভবন আছে না, কলা ভবনের গেটও কিন্তু লাগানো হয়েছে।
বসেন ওদিকে ক্যামেরা,
ওই জায়গায় ই লাগাইছে ওই
ওদিকে
আচ্ছা ওদিকে
প্রশাসন।
ক্যামেরা নাই, কারণ ওদিকে ওটা হইলো ওই এরকম হইলে তো আমার সারা কলেজ রোডে লাগাইতে হবে। আমার কি এত টাকা পয়সা আছে নাকি?
না না, সমস্যা নাই, একটা নিছেন না, একটাই পরের ধরতেছি আমরা।
হ্যাঁ, ওই গেট গেটে দেখা যায়
গেট একবারে গেট দেখা যায় না, বাট মোটামুটি দেখা যায় ওদিকে।
ওই কোন ক্যামেরাটা ওইটা যে দেখাও দেখাও
দেখাচ্ছি আমি ভিডিও করে, কাগজগুলো ভিতরে ফেলাইছে না,
একটু একটু আমি এটা শেষ করি ভিডিওটা।
আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষে একজন নিহত।
কই কই
ওই যে নোয়াখালী ফেনী না কোন জায়গায়, ছাগল নাই না কোন জায়গায়, আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষে একজন নিহত।
ভাই পুলিশে কিন্তু এটি বাই করে লাইতে পারে, বুঝছেন?
হুম হুম।
পুলিশ বের করলে পুলিশ উপর চলাফেরা ইয়ে করলে বের করলে
কই
লাগাইছে যে প্রমাণ দিতে হবো না। ওই যে একবার লিবিয়াতে লিবিয়াতে মুয়াম্মার গাদ্দাফি বিরাট সন্ত্রাসী ছিল, হ্যাঁ।
এদিকে ব্যারিস্টার রুমিন ফারহানা মন্তব্য করেছেন টকশোতে বসে যে ছাত্র রাজনীতি ডক্টর ইউনূস তাদেরকে অনুমতি দিচ্ছেন এমন কিছু প্রসঙ্গ, এবং ছাত্ররা রাজনীতি করলে ডক্টর ইউনূসের পরামর্শে দল ক্ষমতায় থেকে রাজনীতি করাটা এটা কেউ মেনে নেবেন না। এদিকে বর্তমানে রাতের আধারে আবারও শেখ হাসিনার পোস্টার লাগানো হচ্ছে ওয়ালের সাথে, শেখ হাসিনা আসছে এমন মন্তব্য ধরে। এদিকে জুনায়েদ আহমেদ উনি বলেছেন, ছাত্ররা যদি রাজনীতি দল করে তাহলে তাদেরকে বাহবা জানাই, তাদেরকে ধন্যবাদ জানাই, কিন্তু দল ক্ষমতায় থেকে কখনোই সম্ভব না, দেশের জনগণ মানবে না, এমন প্রশ্ন উঠে আসছে সবার সামনে।
ছাত্ররা নতুন দল করতে চাইছে, আমরা স্বাগত জানাই। অভ্যুত্থানের চৈতন্য নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে যদি নতুন দল হয়, তাহলে ছাত্রদের একাংশ তারা যদি দল গঠন করে আমরা স্বাগত জানাবো। কিন্তু ক্ষমতায় থেকে দল গঠন Bangladesh এর মানুষ ভালোভাবে নেয় না। রাজপথে আসেন, জনগণের ভেতর থেকে নতুন দল গড়ে তোলেন, যেমনটা আমরা গড়ে তোলার চেষ্টা করেছি। আমাদের ইতিহাস, সংগ্রামের ইতিহাস, আগামী ইতিহাসও জনগণের স্বার্থের পক্ষে, তার বৃহত্তর স্বার্থের পক্ষে থাকবে। সরকারের যে পরিচালনা নীতি, তাতে Bangladesh এ ফ্যাসিস্টের দোসররা এখনো রাষ্ট্র ক্ষমতার বিভিন্ন পরতে পরতে এমনভাবে আছে যে এমনকি আহতরা পর্যন্ত সুচিকিৎসা পায় না হাসপাতালে গিয়ে। এটাই বলে দেয় Bangladesh এর বাকি ক্ষেত্রে কি চলছে। Bangladesh এর মানুষ বাজারে গেলে তাদের অবস্থা খারাপ, জানমালের নিরাপত্তা নেই। Bangladesh এর মানুষ দেখতে পাচ্ছে ভয়ঙ্করভাবে আজকে নানা জীবনে তাদের জীবনের মধ্যে সংকট। এই সব সংকট দূর করা আপনাদের বড় কাজ। এই সংকট দূর করার জন্য পুরো রাষ্ট্র ব্যবস্থার যে পুনর্গঠন দরকার সেটা ভালো মতো করেন। রাজনৈতিক দলগুলোর প্রয়োজনীয় সহযোগিতা দেন। সেই সহযোগিতা না নিয়ে আপনারা যদি নিজেদের মতো করে কেবল চালাতে চান তাহলে ব্যর্থ হবেন, কিন্তু ব্যর্থ তো আমরা আপনাদের হতে দিতে পারি না। কাজেই আমরা যা বলি, আমরা আপনাদের সহযোগিতা করতে চাই। জাতীয় রাজনৈতিক কাউন্সিল গঠন করেন, ছাত্রদের জন্য ছাত্র কাউন্সিল গঠন করেন এবং সবাইকে নিয়ে Bangladesh পরিচালনা করে গণতান্ত্রিক Bangladesh তৈরি করেন। আপনাদের প্রধান কাজ এই আহত নিহত সকলের মর্যাদা প্রতিষ্ঠা করা। আপনাদের দ্বিতীয় কাজ ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। এই কাজের পরে Bangladesh এর গণতান্ত্রিক উত্তরণ সম্পন্ন করা। সেটা না করে অন্য অনেক কাজ আপনারা যদি করেন সেইটা মানুষ খুব ভালো চোখে দেখবে না। মানুষের জীবনে বারবারই দেখা গেছে, ইতিহাসে দেখা গেছে যে তার জীবনের চাইতে সম্মান অনেক বড়। যখন সামষ্টিক মর্যাদা, এমনকি মানুষের ব্যক্তিগত মর্যাদা ভয়ঙ্কর আক্রান্ত হয়, মানুষ তখন জীবন দিতে কুণ্ঠাবোধ করে না। আমরা আমাদের ইতিহাসে বহুবার দেখেছি আমাদের ছাত্র, শ্রমিক, তরুণরা আমাদের দেশের মানুষ আবার জুলাই আগস্টে তার প্রমাণ রেখেছেন। ফ্যাসিস্টরা তিলে তিলে আমাদের অপমান করেছে। আমাদের আবু সাইদ, মুগ্ধ শাকিলরা কিংবা শুভ, সুমন, শাকিনুরের মতো শ্রমিক তরুণরা, আমাদের দেশের নারী পুরুষ, আমাদের দেশের বাঙালি, চাকমা, মারমা, মান্দি, ওরাও আদিবাসীরা, কি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, কি শিশু, কি বৃদ্ধ, প্রবীণেরা, অভিভাবকরা সবাই মাঠে নেমে এসেছিলেন যখন আমাদের সন্তানদেরকে ফ্যাসিস্টরা অপমান করেছিল। সেই অপমানের বদলা ফ্যাসিস্ট সরকারকে কেবল ক্ষমতা থেকে সরিয়ে নয়, পালিয়ে যেতে বাধ্য করে এই দেশের মানুষ আমাদের দেশের ইতিহাসের হাজারো লক্ষ প্রাণ যারা আত্মত্যাগ করেছেন, রক্ত দিয়েছেন এই দেশ গড়ার জন্য, এই জনপদের মানুষের ভবিষ্যৎ নির্মাণের জন্য, তাদের সবার আত্মত্যাগকে আবার নতুন গৌরবে গৌরবান্বিত করেছেন। আমাদের সামনের প্রশ্ন হচ্ছে, আমরা এই গৌরবকে প্রতিষ্ঠা করতে পারবো কিনা? আমরা কি এই শহীদের আত্মত্যাগ তিরিশ হাজারের উপরে যারা আহত হয়েছেন, এখনো কাতরাচ্ছেন, হাজারো ছাত্র শ্রমিক তরুণ যাদের চোখ অন্ধ হয়ে গেছে, হয় পুরোপুরি না হয় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আজকে প্রশ্ন, Bangladesh তাদের এই আত্মত্যাগের যে পরিণতি, একটা সত্যিকার গণতান্ত্রিক Bangladesh, বৈষম্যহীন Bangladesh, সাম্যের Bangladesh, মানবিক মর্যাদার Bangladesh এবং সামাজিক ন্যায় বিচারের Bangladesh তৈরি হবে কিনা, সেই পথে আমরা হাঁটতে পারবো কিনা। যদি আমরা সেই পথে হাঁটতে চাই, প্রতিটি অভ্যুত্থান, প্রতিটি বিপ্লবী সম্ভাবনা নতুন মানুষ দাবি করে, নতুন চৈতন্য দাবি করে। সমস্ত স্বৈর শাসক ফ্যাসিস্টরা তাদের নিজেদের মতো বাস্তবতা তৈরি করতে চায়। তারা মনে করে মানুষের মগজ ধোলাই করে, তাদের উপর দমন পীড়ন করে, গুম খুন করে, ভয়ভীতি দেখিয়ে, জেলে পুরে, মামলা দিয়ে তারা তাদেরকে দাবিয়ে রাখবে। অনেকেই এই বাস্তবতা মেনে নেয়, মনে হয় তখন এই রকম জনগোষ্ঠীর জন্য বোধহয় এই রকম শাসনই অপরিহার্য অথবা এটাই বোধহয় আবশ্যক। কিন্তু মানুষ বাস্তবতা বদলে দেয়। যেমন উনিশশো একাত্তর সালের আগে মানুষ বাস্তবতা বদলে দিয়েছে, একাত্তর সালে বদলে দিয়েছে।